আজকে মেয়েদের পছন্দের খাবারগুলোই রান্না করে দিলাম। আর রাতের বেলা সবাই একসাথে খাবো বলে রাতে রান্নাটা শেষ করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। যখন ভিডিওতে ভয়েস ওভার করছি তখন কিন্তু চারপাশে মসজিদে খুতবা শুরু হয়েছে। তো খুতবা শুনতে ভালোই লাগছে। তো এই পরিস্থিতিতে আজকে ভয়েসটা দিতে হলো, যেহেতু আমি একটু বের হব, বাসার বাইরে আর কি যাব, তাই চেষ্টা করলাম যে ভিডিওটাতে ভয়েস দিয়ে তারপরে না হয় বের হই। প্রতিদিনের মতো সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, আর আজকে রুটিগুলো অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। তো বরাবরের মতো প্রতিদিনই কিন্তু সকালবেলা রুটি নয়তো পরোটা, এই দুইটার একটা আমার বাসায় কিন্তু সকালে নাস্তা হিসেবেই থাকে। তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো যাই হোক, সকালে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর গত ভিডিওতে আমি ভিডিওতে ভয়েস ওভার করছিলাম, সেখানে দেখলাম যে আমার দুইজন আপু আমাকে কমেন্ট করেছে যে আমার ভিডিওতে নাকি ডাবল ভয়েস এসেছে। তো খুব তাড়াহুড়ার মধ্যে গতকালকে ভিডিওটি দিয়েছিলাম, আসলে ওইভাবে চেক করার সময় আর পাইনি। ভিডিওটাতে ভয়েস দিয়ে সাথে সাথে ভিডিওটা ছেড়ে দিয়েছিলাম।
তো ভিডিওটা ওইভাবে চেক দেওয়ার আর সুযোগ পাইনি, তাই ভয়েসটা ডাবল হয়েছে। তো সত্যি আমি সবার কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এদিক থেকে দেখেন আমি জুই গিয়ে বলল যে মা দেও আমি কিছু পরোটা ভাজি। জুইকে আমি পরোটা ভাজতে দিয়ে এদিকে এসেছি মেশিনে কিছু কাপড় দিয়ে দিব। আর এদিক থেকে দেখেন মেশিন খোলার সাথে সাথে দেখতে পাচ্ছি এই কাপড়গুলো কালকে আমি দিয়েছিলাম। কাপড় চোপড়গুলো গতকালকে দুপুরবেলায় ধোয়া হয়ে গিয়েছে। তো আমি আর অন্য কাজের ধান্দায় মেশিনের ভিতরে যে কাপড় দিয়েছি সেটার কথা মনেই ছিল না। এখন নতুন করে আবার কাপড় দিতে গিয়ে দেখতে পাচ্ছি যে সেই গতকালকের কাপড় চোপড়গুলো রয়ে গিয়েছে। তো আমি তো ভাবছিলাম যে আল্লাহই জানে কাপড়ের মধ্যে আবার কোনো গন্ধ হলো কি না। তো দেখলাম যে না, খুব সুন্দর একটা স্মেলে বের হচ্ছিল। অনেকেই বলে যে ওয়াশিং মেশিনে কাপড় ধুলে ওয়াশিং মেশিনের থেকে আর কি কাপড় ধোয়া থেকে একটা বিদঘুটে গন্ধ বের হয়। আমার ওয়াশিং মেশিন থেকে কিন্তু কখনো আমি সেটা পাইনি এই পর্যন্ত ওয়াশিং মেশিন কেনার পর। তো বছর খানেক তো হয়েই গেল। এই যে দেখেন গতকালকে কাপড় চোপড় ধুয়েছি, সেটা তোলার কথা মনেই নাই। আজকে সকালবেলা আমি তুলতে গিয়ে দেখলাম যে জবার আব্বুর সব কাপড় চোপড় মেশিনের মধ্যেই রয়েছে, তার সাথে জবার কিছু কাপড় চোপড়ও আছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এদিক থেকে ভালোই হয়েছে। যদি বিদঘুটে গন্ধ হয়ে যেত তাহলে আবারও নতুন করে সাবান পানি দিয়ে আমাকে কাপড় চোপড়গুলো ধুতে হতো। এখন এই কাপড় চোপড়গুলো আমি মেলে দিব। আজকের দুপুরবেলা রান্না বান্নাটা ওইভাবে করার চিন্তা ভাবনা নাই। নাই বলতে কি, শুধু ভাত রান্না করব আর ডিম ভাজি করে খেয়ে নিব, একদম সিম্পল খাবার দাবারই রাখবো। তবে রাতের বেলা আর কি রান্নাটা করব, যেহেতু জবার আব্বু রাতের বেলায় বাসাতে আসে, তো চিন্তা করেছি রাতে আসলে সবাই যাই ভালো মতো একটু রান্না করি, রাতের বেলা সবাই একসাথে খাবো। এখানে দেখলাম যে সকালবেলা একটু ভালোই রোদ উঠেছে। এখনকার রোদের তো কোনো ঠিক ঠিকানা নাই, এই দেখি রোদ উঠে আবার এই দেখি একদম রোদটা চলে যায়, এমন একটা পরিস্থিতি আর কি। তো কখন যে রোদ উঠে আর কখন যে বৃষ্টি আসে সেটা বোঝা বড় দায়। আর এই রোদ বৃষ্টি খেলার মাঝে এত কাপড় চোপড় দেখা যায় ধুতে হয়, কাপড় চোপড়গুলো ভালো করে রোদে না শুকালে কেমন যেন একটা গন্ধ কয়। তো ঘর বাড়িও যেন কেমন একটু সেঁতসেঁতে হয়ে গিয়েছে। আবার যখন রোদ উঠে এত প্রচুর পরিমাণে গরম, কি আর বলবো, গরমে কিন্তু তখন মনে হয় যে না বৃষ্টি ভালো। তো আমি সবগুলো কাপড় চোপড় বাইরের দিকে মেলে দিচ্ছি, যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়েছে, এগুলো শুকাতে তেমন কিন্তু একটা সময় লাগবে না। আচ্ছা, এখন আমি একজন আপুর কমেন্ট করি। আপু কমেন্টটা আরও দুইটা ভিডিওর আগে আমাকে এই কমেন্টটা করেছিল, তবে যেহেতু প্রতিদিনই কোনো না কোনো আপুদের কমেন্ট পড়ি, তাই কিন্তু ওইভাবে আপুদের অনেক আপুদের কমেন্ট মিসিং থেকে যায়। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম প্রিয় বিথি আপু, অনেক কাজ করে নিয়েছেন, কি বলবো আপনার কাজের কথা সবসময় আপনার কাজগুলো দেখে এই অনুপ্রাণিত হই। জানেন তো, যখন আলসেমি লাগে আমার প্রিয় বিথি আপুর ভিডিওটা ছেড়ে যেন কাজ করা শুরু করি। কি ভাবছেন মিথ্যা বলছি? একদম না, সত্যি কথা আপু, খুব সুন্দর হয়েছে কাঁঠালের বিচিটা, আপনাদের ভাইও খুব পছন্দ করতো। শুরুর কথাটা থেকে বলছি আপু, আল্লাহ তাআলা যদি পছন্দ মতো জীবনসঙ্গী দিয়ে থাকেন তাহলে কেড়ে নেন কেন? আমরা না চাইলেও কেড়ে নেন কেন? কার কাছে করব এ প্রশ্ন, কে দিবে আমার এই উত্তর? তো আপু কিন্তু খুব কষ্ট নিয়ে আপু কমেন্টটা করেছিল, ভাইয়া সম্ভবত নেই আপুর জীবনে। তো আপু, মহান আল্লাহ তাআলা যে তার যে বান্দাকে সবচাইতে বেশি ভালোবাসেন সে বান্দাকেই কিন্তু সবার আগে তার কাছে নিয়ে যান। তো হয়তোবা ভাইয়া খুবই ভালো মানুষ ছিলেন, তো যার কারণে হয়তো বা আল্লাহ তাআলার খুব পছন্দের প্রিয় পাত্র ছিলেন, তাই হয়তোবা আল্লাহ তাআলা তার কাছে নিয়ে গিয়েছেন আপু। তো আপু একেবারে মন খারাপ করবা না তুমি, আল্লাহ যেটা করে সেটার উপরেই কিন্তু আমাদের সবাইকে সন্তুষ্ট থাকতে হয়। আর আল্লাহর ইচ্ছাটাকে আমি সব সময় কিন্তু আমি মন থেকে খুব অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমার লাইফে আমি এত এত বড় বড় দুর্ঘটনার পরিস্থিতিতে আপু পড়েছি, বিশ্বাস করবা কিনা জানি না, তবে না আমি সব কিছুর ঊর্ধ্বে যখন খুব হতাশ হয়ে গিয়েছি, যখন খুব আমি টেনশনে কান্নাকাটি করেছি, তখন আমি জায়নামাজ বিছিয়ে আমার আল্লাহর কাছে আমি হাত তুলে কান্নাকাটি করেছি। আমার বুকের ভিতরে যত কষ্ট, যত পাহাড় জমা ছিল, তো সব কিছু এক নিমিষেই দেখেছি যে শেষ হয়ে গিয়েছে। আবার ধীরে ধীরে আমি আমার স্বাভাবিক জীবনে কিন্তু ফিরে এসেছি। একটা মেয়ের কাছে একজন স্বামী কিন্তু খুবই অমূল্য একটা সম্পদ, আর সন্তানের কাছে, তার পরিবারের কাছে একটা বটগাছের মতো। তো এই বটগাছটা যাদের মাথার উপর নেই তারাই কিন্তু বুঝতে পারে যে বাবা হোক বা স্বামী হোক বা যে মায়ের সন্তান হোক, সে সন্তান হোক, স্বামী হোক বা বাবা হোক, একটা পরিবারের জন্য কতটা কি বলবো যে শান্তি বয়ে আনে এই একটা পুরুষ মানুষই। আপু ভাইয়া যেখানে থাক, যেভাবে থাক, ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া রইল, তুমি মন খারাপ করবা না আপু।
আর এই প্রশ্নের উত্তর সত্যি বলতে যে আমার মতো ছোট্ট একজন মানুষের দেওয়ার সাধ্য নাই আপু। তো এদিক থেকে আমি কথা বলতে বলতে এদিক থেকে কিন্তু ওই যে থালা বাসন যা ধুয়েছিলাম সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিক থেকে আমি এখন আরেকজন আপুর কমেন্ট পড়ি। ফারজানা রিমু আপু কিন্তু আমাকে ধন্যবাদ জানিয়েছে, আসলে রুটিটা কিভাবে বানিয়েছিলাম সেটা দেখে আপু আমাকে ধন্যবাদ জানিয়েছিল। আপু তোমাকেও ধন্যবাদ জানাচ্ছি যে ভিডিওটা তুমি দেখেছো। জীবন নাহার রুমা আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু তুমি এত কাজ কিভাবে করো, সত্যিই অবাক হই। তো আপু এখানে অবাক হওয়ার কিছুই নাই। এই যে দেখো আমি ফোনে কথা বলছি আর এ পাশ থেকে কাজগুলো করছি। আসলে পরিবারকেও সময় দেওয়া এটাও একটা কাজের মধ্যেই পড়ে। তো কি আর করব, দেখা যায় সারাদিন তো মাঝে মাঝে কাজের মধ্যে ডুবে থাকি। অনেক সময় ফোন আসলে আর কি সাউন্ডও শুনতে পাই না যে আমার ফোনে ফোন আসছে। তখন দেখা যায় কি যখন ফ্রি হই তখন আবার ব্যাক করে সবার সাথে কথা বলা শুরু করি। তো দেখা যায় সংসারও সামলাতে হয়, বাচ্চা কাচ্চা, তারপর রান্না বান্না, এরপর নিজের সংসারের হাট বাজার এ টু জেডই কিন্তু আমাকে করতে হয়। এরপরও পরিবারের মানুষগুলোকে সময় দিতে হয়। তো এটাও কিন্তু খুব বড় একটা অংশ, পরিবারের মানুষকে সময় দেওয়া। তো এই দিক থেকে আমার জুই সোনা কিন্তু আমাকে কাজে হেল্প করছে। ও কিন্তু ঘরের ফার্নিচারগুলো একটু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। আমি সবসময় বলে থাকি আমার মেয়েরা কম বেশি আমাকে কিন্তু অনেকটা হেল্প করে কাজের মধ্যে। তো ওরা যখন বাসায় থাকে বা আমাকে কাজে হেল্প করে তখন কিন্তু আমার অনেকটা আরাম হয়। আর যখন ওরা বাসায় থাকে না তো ওই সময়তে কিন্তু একা একা কাজগুলো করতে আমার অনেকটা টাইম আর কি লেগে যায়। আর এই যে দেখেন আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কি একটা অবস্থা বলেন।
তো দুপুরবেলা আমি রান্না বান্না করে এরপর কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ভাত রান্না করেছিলাম আর ডিম ভেজেছিলাম, ওটা দিয়ে খাবারটা খেয়েছি। আর দিনের বেলা চাইলে আমি রান্নাটা করতে পারতাম, তবে ইচ্ছে করেই রান্নাটা আর কি করিনি। যেহেতু জবার আব্বু রাতে বাসায় আসবে, এসে আসলে আর কি সবাই একসাথে গরম গরম খাবারগুলো খেতে পারবো, এই কারণে কিন্তু আমি দিনের বেলা রান্নাটা করিনি। মেয়েরা অনেকবার বলতেছিল যে মা দিনের বেলাই রান্নাটা করো, রাতের বেলার চাইতে দিনে খেতেই মজা। তো আমি বললাম যে না, তোমার বাবা আসুক, যখন আসবে আমরা সবাই একসাথে খাবো। তবে জবার আব্বু কিন্তু পোলাওটা খেতে তেমন একটা পছন্দ করে না, সে কিন্তু খুবই খিচুড়ি লাভার মানুষ। যদি খিচুড়ি রান্না করে দেয়া হয় প্রতিদিন তাকে, তাহলে সে প্রতিদিনই কিন্তু খিচুড়ি খাবে, একবারও বলবে না যে আর খিচুড়ি রান্না করো না, আমার খেতে ভালো লাগে না। তো আমি আসলে রাত হয়ে গিয়েছিল আর আজকে আবার সে তাড়াতাড়ি বাসায় চলে এসেছে। তো আমি চিন্তা করেছিলাম যে আসতে যদি একটু লেট হয় তাহলে আমি দরকার হলে কিছুটা ভাত আর কি রান্না করে নিব তার জন্য, তারপরে পোলাওটাও রান্না করব, যেটা খায় খাবে, না খাইলে নাই। তো দেখলাম যে এত তাড়াতাড়ি বাসায় চলে এসেছে, তো আমি তাড়াহুড়া করে ওদিক থেকে পোলাওটা রান্না করে দেখলাম যে সে ক্ষুধায় অস্থির হয়ে গিয়েছে। আর খাবারগুলো দিতে গিয়ে সে তখনই বলল যে ভাত রান্না করোনি। তো আমি বললাম যে সময় তো পেলাম না, আর তুমি তাড়াতাড়ি চলে এসেছো। ওই দিক থেকে মেয়েরাও শুরু করে দিয়েছে যে পোলাও খাবো, আগে পোলাও রান্না করো। আর ওই দিক থেকে তার বাবা ভাত ভাত করছে। আসলে কোনটা রান্না করব আগে আমি নিজেই বুঝে উঠতে পারছি না। একটা চুলা, একটা চুলার মধ্যে রান্না করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো এই দিক থেকে আমি কিছুটা মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আর তারপরে যাই হোক, ভালো না লাগা সত্ত্বেও জবার আব্বু পোলাওটা কিছুটা আর কি খেয়েছিল। তো অনেকদিন পরেই বাসায় কিন্তু পোলাও মাংস রান্না করছি আর কিছুটা দুধ জাল করে নিচ্ছি। বাসায় যেহেতু আম আছে, তো দেখা যায় আম দুধটা এভাবে কষলে যদি খায় খাবে, আর না খেলে নাই, খালি দুধটাই খেয়ে নিবে। আর চুলায় গ্যাসের পরিমাণটা দেখেন কি অল্প পরিমাণে গ্যাস এসেছে। তো এই গ্যাসে দুধ জাল হতো প্রায় আমার ঘন্টা খানিক সময় কিন্তু লেগে গিয়েছিল। পরবর্তীতে আমি সিলিন্ডারে দুধটা দিয়ে ভালো করে বলক তুলে এরপর কিন্তু আমি এই নিভু নিভু জালে বসিয়ে রেখেছিলাম। রত্নার গৃহগল্প আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপনি এত সুন্দর করে কাজ ম্যানেজ করেন কিভাবে, দেখেই ভালো লাগে। তো আপু আসলে কাজও একটা আর্ট, সংসার করতে গেলেও কিন্তু যোগ্যতা লাগে। তো হয়তোবা এতটা বছর যেহেতু একটা যুগের বেশি পার করে ফেলেছি, আর কাজ করতে করতে না এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো আমার আপুদের কাছে মনে হয় যে আমি অনেক কাজ করি, তবে এই কাজগুলো আমার কাছে এখন তেমন আর একটা কাজ মনে হয় না। এগুলো তো আমার প্রতিদিনেরই কাজ, আর কাজগুলো ভালোবেসে করি বলেই কিন্তু সংসারটাকে এত সুন্দর করে রাখতে পারি। আবার নিজের কাছেও কষ্টটা কম মনে হয়। এরপর তো এখন মেয়েরা বড় হয়ে গিয়েছে, মেয়েরাও হালকা পাতলা আমাকে কাজে হেল্প করে। তো এখন কিন্তু তেমন একটা কাজে কষ্ট মনে হয় না। আসলে মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী। যে ঘরে মেয়ে আছে দেখবেন যে সে মায়েদের কত সুখ আর শান্তি। তবে কিছু কিছু সংসারে যাদের মেয়ে নেই সে আপুরাও দেখবেন যে অনেক ছেলেরা আছে যে সংসারে মেয়েদের মতোই কিন্তু মাকে কাজে ছেলেরাও হেল্প করে। তো যেমন আমার শাশুড়িকে দেখেছি, আমার শাশুড়ির কিন্তু ছেলে কোনো মেয়ে নাই। তো আমি দেখেছি আমার মেজো দেবর কিন্তু আমার শাশুড়িকে রান্না বান্না কাটা কাটি থেকে শুরু করে ঘর বাড়ি পরিষ্কার করা এ টু জেড কাজগুলি কিন্তু সে করে দিয়েছে একটা সময় আমার শাশুড়িকে। এখন তো বউ চলে এসেছে, এখন তো সে আগের মতো আর তার মাকে হেল্প করতে পারে না। তো অনেক পুরুষ মানুষই দেখবেন যে মা বাবাকেও কিন্তু মেয়েদের মতো সংসারের অনেক কাজে হেল্প করে। আসলে ছেলে হোক বা মেয়ে হোক, যারা বোঝে তারা ঠিকই মা বাবাকে তাদের সংসারের কাজে কিন্তু হেল্প করে থাকে। আমি পোলাওর চালটা খুব ভালোভাবে কষিয়ে এই তো এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। আর চুলার চারপাশটা একটু হালকা পাতলা ভাবে পরিষ্কার করে নিলাম। আমার মুরগির মাংস রান্না শেষ, পোলাওটাও বসিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু আমার দুধের মধ্যে বলক চলে আসেনি। তো যাই হোক, আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি আগামী দুই তিন দিন ভিডিও ঠিকঠাক মতো দিতে পারবো কি না আমি শিওর না, তবে আমি চেষ্টা করব আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। যদি সময় বা পরিস্থিতি ওইরকম থাকে, সুযোগ থাকে, তাহলে কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, নয়তো বা হয়তো দুই তিন দিন আমি ভিডিও নাও শেয়ার করতে পারি, আসলে শিওর না। তবে আমি চেষ্টা করব আমার জায়গা থেকে রেগুলার আপনাদের কাছে ভিডিওগুলো আর কি পৌঁছে দেওয়ার জন্য। তারপরে বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর কেনই বা ভিডিও দিতে দেরি হবে বা দিতে পারবো না সেটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর মোটামুটি আমার রান্না বান্না শেষ, এই তো টেবিলে খাবার নিয়ে আসলাম। এখন চিন্তা করেছিলাম যে সবাই একটু সুন্দর করে খাওয়া দাওয়া করবো। এই মুহূর্তে কারেন্টটা চলে গিয়েছে, এখন কিন্তু রাত প্রায় সাড়ে দশটার মতো বাজে। কারেন্ট আসতে দুই তিন ঘন্টা লেট করেছে, অন্ধকারে কিন্তু আমাদের খাবার দাবারটা শেষ করতে হয়েছে।